বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত দুইটা দারাসে ইলমে নাহুর পরিচয়, ফাজাইল এবং ইলমে নাহুর তারিখে ওয়াজা এবং ওয়াজি ওয়াজিআ ইলমে নাহু এগুলো বর্ণনা করেছি। আজকে থেকে মূল আলোচনা শুরু। তো আজকের আলোচনা হচ্ছে সবক নম্বর দুই, লফজ আর উসকি আকসাম কা বয়ান। লফজ আর উসকি লফজ এবং তার প্রকারসমূহের বর্ণনা। लफ्ज की तारीफ, लफ्ज की लफ्ज का लुग़वी माना फेंकना, लफ्ज का लुग़वी माना फेंकना है। কোনটা? ইলমে নাহু কা ওয়াজে, ওয়াজে মানে প্রণেতা। হ্যাঁ, আচ্ছা, লফজ কা লুগवी মানা ফেঁকনা, কি করা? নিক্ষেপ করা। হ্যাঁ, নিক্ষেপ করা। আরবিরা বলে যে আকাল থামারা ওয়া লাফাসতু নাওয়াত, যে আমি খেজুর খেলাম এবং বিচি কি করলাম? নিক্ষেপ করলাম। তাহলে ফেঁকনা, নিক্ষেপ করা। আর ইসতিলাহি মানা, পারিভাষিক অর্থ, মা ইয়াতালাফফাজু বিহিল ইনসান, जो इंसान তালাফফুজ করে, মানে যা মানুষ উচ্চারণ করে, যা মানুষ উচ্চারণ করে সেটাই কি লফজ। মানুষ যা উচ্চারণ করে, এক কথায় মানুষ যা বলে তাই কি লফজ। মানুষ যা বলে আরবি আরবিতে জানার জন্য মা ইয়াতালাফফাজু বিহিল ইনসান এটা মনে রাখবেন। আচ্ছা, হ্যাঁ, মা, ওই মায়ের সাথে বিহির সম্পর্ক, यानी যাকে, মা বিহি, এটা একসাথে। ওই আমরা যেভাবে জু আর উসমে মিলে কি বলছি জিসমে, আরবিতেও কিন্তু সিস্টেমটা আছে। মা মানে যা, বিহি মানে ইয়ানি যাকে, যাকে মানুষ কি করে উচ্চারণ, মানে যে জিনিসটা মানুষ উচ্চারণ করে, যাকে মানুষ উচ্চারণ করে, যাকে বললে একটু ব্যক্তির মতো লাগবে, যেন বলছি যা মানুষ কি করে উচ্চারণ করে, ওটাই ওটাই হচ্ছে লাফজ। আচ্ছা, এখানে একটা কথা ছিল যে লোগবি আর ইসতিলাহি। আমরা আগেও বলেছিলাম লোগবি মানে আবিধানিক, শাব্দিক অর্থ। এটার মানে হচ্ছে ডিকশনারিতে শব্দটার যে অর্থটা লেখা হয়েছে। আর ইসতিলাহি মানা মানে শব্দটা নির্ধারিত একটা গোষ্ঠীর কাছে ওই আবিধানিক অর্থের বাইরে গিয়ে ভিন্ন একটা অর্থে যে ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ইসতিলাহি মানা। যেমন সালাত অর্থ দোয়া, প্রার্থনা করা, সেটা হচ্ছে ডিকশনারির অর্থ, কিন্তু আমাদের মুসলিম সমাজের কাছে এটা কি আলাদা একটা অর্থে ব্যবহার হয়, সেটা হচ্ছে নামাজ। এটাকে বলা হয় ইসতিলাহি মানা। সব জায়গায় জন্য আমরা একটা লোগবি মানা লিখি আর একটা ইসতিলাহি। ইসতিলাহ মানে যেটা একটা দলের কাছে, একটা সমাজের কাছে, একটা গ্রুপের কাছে শব্দের এই অর্থটা নেওয়া হয়, এজন্য বলা হয় পারিভাষিক। অনেক সময় বলা হয় যে নাহবিদদের কাছে, অনেক সময় বলা হয় সরফবিদদের কাছে, অথবা অনেক সময় বলা হয় মুহাদ্দিসিন কেরামদের নিকট। তাহলে ওদের পরিভাষায়, প্রত্যেকের পরিভাষা ভিন্ন ভিন্ন হতে পারে। আচ্ছা, লফ, তাহলে আমরা এক কথায় জানলাম যে মানুষ যা উচ্চারণ করে সেগুলোকে কি বলে? লফজ বলে। লফজ কি আকসাম, উসকি দো কিসমে है, তার কয়টা প্রকার আছে? আচ্ছা, उसकी दो किस्में हैं, মুহমাল মৌজু। মুহমাল মানে অনর্থক, মুহমাল মানে কি?
অনর্থক।
যার অর্থ নেই। আর মৌজু মানে অর্থবোধক, মৌজু মানে কি? অর্থবোধক। তাহলে লফজের দুই প্রকার, দুইটা প্রকার, একটা হচ্ছে মুহমাল আর একটা হচ্ছে মৌজু। মুহমাল কি তারিফ, মুহমাল কি? আচ্ছা কি লিখছে না, তাহলে তারিফটা কি সেটা বুঝতে হবে আমাদের। वो লফজ জিসকা কোই মানা না হো, ওই শব্দ ওই লফজ যার কোনো কি নেই, মানা নেই, অর্থ নেই। জেসে বানি, হ্যাঁ, বুটি, ওয়াইন ওয়াগেরে। আমি এটা আরো ক্লিয়ার করে বলি, মানে উর্দু ভাষাভাষী তো এটা, ওরা পানির সাথে বলে ফানি বানি, মনে হয় বাথা, ওরা বলে ফানি বানি, চায় বাই, তো আবার বলে যে রুটি বুটি, রুটি বুটি। ওই বিপরীত যে শব্দটা আছে ওটা কি করছে, উপস্থাপন করছে। বিপরীত যে শব্দটা আছে, হ্যাঁ, এটা হয়তো আপনি হয়তো কোনো জায়গায় গিয়ে দেখবেন যে ওটার আসলে একটা অর্থ আছে, এখানে উদ্দেশ্য সেটা না। এখানে উদ্দেশ্য হচ্ছে মানে পানির সাথে যখন আপনি পানি বলতেছেন তখন পানির তো কোনো কি নেই, রুটির সাথে বুটি বলতেছেন, চায় বায় বলতেছেন, বায়ের তো কোনো কি নেই। এটাই বোঝাচ্ছে যে বানি, বুটি, ওয়াই, ওয়াগাইরে এগুলোর কোনো কি নেই, অর্থ নেই। সুতরাং এগুলা মুহমালের মধ্যে পড়বে। কিসের মধ্যে? কিন্তু লাভ হবে কি না? হবে, কারণ মানুষের মুখ থেকে বের হয়েছে। মৌজু কি তারিফ, वो লফজ জিসকা কোই মানা হো, ওই লফজ যার যার কোনো মানা আছে, যার কোনো মানা আছে, অর্থ আছে, জেসে পানি, রুটি, চায় ওয়াগैरा ইত্যাদি। আচ্ছা, লফজে মৌজু কি আকসাম, এখন বলতেছে কি যেটার অর্থ আছে সেটার প্রকার। ইনি লফজে মৌজু মানে যেটার অর্থ আছে না সেটার প্রকার সমূহ। উসকি দো কিসমে, তার কয়টা প্রকার আছে? আপনারা আগামীকাল একটা কাজ করবেন, সেটা হচ্ছে উর্দুতে যে মুজাক্কার মুয়ান্নাসকে ওয়াহিদ থেকে জামা করার কয়েকটা নিয়ম পড়ানো হয়েছিল, এগুলো আপনারা কাল একটু দেখে আসবেন। উর্দুতে ওয়াহিদ থেকে জামা, মুজাক্কারকে কিভাবে জামা করবেন, মুয়ান্নাসকে কয়েকটা মানে চারটা পাঁচটা নিয়ম জানলে হয়ে যাবে, সেটা একটু দেখে আসবেন। একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে মুরাক্কাব। মুফরাদুন এটা কোন কোন বাহাস? ইসমে মফউল কোন বাব থেকে? বাবে বাবে তাফঈল। আফরাদা ইউফরিদ ইফরাদান ফাহুয়া বাবে ইফআল। মুফরাদ যাকে ফরদ মানে একাকী করা হয়েছে, একলা করা হয়েছে। মুরাক্কাব এটা কোন বাহাস? বাবে তাফঈল, এটাও ইসমে মফউলের সিগা, তারকিব থেকে, যাকে সংযুক্ত করা হয়েছে, মিলিত করা হয়েছে, মানে এক কথায় মুরাক্কাব মানে মিলিত।
এগুলো হচ্ছে শাব্দিক অর্থ। মুফরাদ কি তারিফ আর মুরাক্কাব কি তারিফ, এই দুইটা আমি এখানে যেটা আছে সেটা না বলে আমি আমার মতো করে আপনাদেরকে বলি। এখানে যেটা লিখছে সেগুলা অনেক সময় এগুলাতে খামিয়া থেকে যায়, মানে সংজ্ঞাগুলো পরিপূর্ণ হয় না। সংজ্ঞা যখন পরিপূর্ণ হয় তখন সেটাকে বলা হয় জামে মানে, জামে। তো এই সংজ্ঞার উপরে আমাদের বেশ কিছু জায়গায় কি করা হয়েছে, এইগুলোর সংজ্ঞা দেওয়া হয়েছিল। নাদা বাল্লুস সাদা আল্লামা ইবনে হিশাম আনসারীর একটা কিতাব আছে, ওখানেও কালিমার সংজ্ঞা দেওয়া হয়েছে। তো সেখানেও একই কথা, এখানে যেটা আছে সেটাই আছে যে হুয়া মা লা ইয়াদুল্লু জুজুহু আলা জুজে মানাহু, মান্তিকদের পরিভাষাও এটা যে যার জুজে লফজ জুজে মানার উপর দালালত করে না, যার জুজে লফজ জুজে মানার উপর কি করে না, দালালত করে না। মানে মুফরাদের সংজ্ঞা দিছে যে যার জুজে লফজ জুজে মানার উপর কি করে না, লফজ মানে কি বলছি, মানুষের মুখে যা উচ্চারণ হয়, মানে মানুষের মুখে যা উচ্চারণ করে, যা উচ্চারণ করে। যেমন আমি বললাম যে কিতাব, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এটা?
জি
কিতাবুন মানে বই। আচ্ছা কিতাবুন বললে আপনার ব্রেনে, মাথায়, তাসাউফুরে কি আসে? বই। এটা লাফজ না?
জি
কিতাব। আর আমি যদি বলি তাহলে কিতাব বলছে, এটাও লাফজ, ঠিক না?
জি
আবার কিতাবু জাইদিন, বা আমি এখানে যে কিতাবু, এখানে যে উপস্থিত থাকে না তার মধ্যে একজনের নাম বলে কিতাবু ইসমাঈল, কেমন? এবার ইসমাঈলের বই, কেমন? তাহলে এই যে দুই অংশ বলছে এটা লাফজ না?
জি
লাফজ মানে আপনি যা উচ্চারণ করতেছেন বাস, সেটা এক শব্দ হতে হবে এরকম জরুরি না। আপনি যাই উচ্চারণ করছেন তাই কি, আমি কিতাব বলে থেমে গেছি সেটাও লাফজ, আমি কিতাবু ইসমাঈল বললাম সেটাও পুরোটা কি, এখানে এরকম না যে এটা লাফজ এটা লাফজ আমি বাক করতেছি না, পুরোটা একটা লাফজ কিনা।
লা লা জি
লাফজ মানে আমি বলছি কি মা ইয়াতালাফফাজু বিহি ইনসান, মানুষ যা উচ্চারণ করে, তো এটাই পুরোটাই উচ্চারণ করছে, তাহলে পুরোটাই লাফজ না।
জি
এখন দেখেন এটাও লাফজ এটাও লাফজ। আমরা সংজ্ঞা কি দিছি, জুজে লফজ জুজে মানের উপর দালালত না করলে সেটাকে বলা হয় মুফরদ, আর জুজে লফজ জুজে মানের উপর দালালত করলে সেটাকে বলা হয় মুরাক্কাব। কথাটা ভালো করে আয়ত্ত করেন, জুজে লফজ জুজে মানের উপর দালালত করলে সেটাকে বলা হয় মুরাক্কাব, আর জুজে লফজ জুজে মানের উপর দালালত না করলে সেটাকে বলা হয় মুফরাদ। আচ্ছা এটা একটা লাফজ না? এটা লাফজ, এটা অর্থ।
ঠিকই না? এখন এই যে লাফজটা, লাফজের জুজ, জুজ মানে অংশ, জুজ মানে কি? এই অংশ মনে করেন এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। আর জুজে মানা বলছি না, yani মানার অংশ, অর্থের অংশ। দালালত মানে বোঝানো, দালালত মানে কি? আচ্ছা দেখেন তো, এই যে লাফজটা, লাফজের এই অংশটা কি রস্বইকে বোঝাচ্ছে? আবার তা কি বকে বোঝাচ্ছে? আবার বা কি বকে বোঝাচ্ছে? এখানকার জুজটা এখানকার জুজকে বোঝাচ্ছে না, বরং পুরোটা মিলেই একটা বোঝাচ্ছে। মানে এই পুরো কুলটা, পুরো অংশটা মিলে এই পুরো অংশটাকে বোঝাচ্ছে। এখানকার অংশ এখানকার অংশের উপর কি করতেছে না। সুতরাং বোঝা যাচ্ছে এটা মুফরাদ। এটা কি? কারণ জুজে লফজ জুজে মানার উপর দালালত করতেছে না, কোনোভাবে করতেছে না। আচ্ছা, এই দুইটা মিলেও কি বই বোঝাচ্ছে? কাপ্তা মিলে, এই খেয়াল করেন, কাপ্তা মিলেও কি বইকে বোঝাচ্ছে না? আবার কাপ্তা আলিফ মিলেও কি বইকে বোঝাচ্ছে? এরকম হলেও ধরতাম যে আবার কাপ্তা আলিফ মিলে কি রস্বইকে বোঝাচ্ছে না। কোন রকম ভাবে আমরা মিলাইতে পারতেছি না যে এখানকার একটা অংশ এখানকার একটা অংশকে বোঝাচ্ছে, বরং পুরোটা মিলে পুরোটাকে। তার মানে জুজে লফজ জুজে মানার উপর কি করতেছে না? জুজে লফজ জুজে মানা বুঝছেন? জুজে লফজ মানে লফজের অংশ, আর জুজে মানা মানে মানার অংশ, অর্থের অংশ। তাহলে লফজের অংশ অর্থের অংশের উপর কি করতেছে না? দালালত করতেছে না, বুঝাচ্ছে না। সুতরাং এটা মুফরাদ। আর এটা দেখেন, এই ইসমাইলের বই, এটা বাংলা করলে হবে, হ্যাঁ, আর একটু উপরে, ইসমাইলের বই। এখন দেখেন, প্রথমত আমি এভাবে দেখি, কাপ কি রস্বইকে বোঝাচ্ছে? এ কাপ কি রস্বইকে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। থা কি রস্বইকে বোঝাচ্ছে? কাপ্তা মিলে কি রস্বইকে বোঝাচ্ছে? আবার কাপ্তা মিলে কি বইকে বোঝাচ্ছে? এবং কিতাব পুরোটা মিলে বইকে বোঝাচ্ছে কিনা? তাহলে এটা পুরোটা একটা লফজ না? আমি বলছি কি, মানুষের মুখ থেকে যাই বের হয়েছে তাই লফজ। তাহলে পুরোটা একটা লফজ, এবং লফজের এই অংশটা কোনটাকে বোঝাচ্ছে? বইকে বোঝাচ্ছে। তাহলে এটা একটা মানা না? এই পুরোটার মানে এটা ছিল কিনা? তাহলে এই এই পুরোটা ছিল লফজ, এটা ছিল এটার অর্থ। এখন দেখতেছি এই লফজের একটা অংশ অর্থের একটা অংশকে বোঝাচ্ছে, আবার এই অংশটা এটাকে বোঝাচ্ছে, ঠিক না? যদিও আপনি বলতে পারেন হুজুর এটা তো আলাদা করে বোঝাচ্ছে না, আমি বলছি লাগবে না, কোনোভাবে আপনি প্রমাণ করতে পারলে হবে যে কোনো একটা অংশ মিলে কোনো একটা অংশকে বোঝাচ্ছে। তাহলে আমরা এখান থেকে প্রমাণ করলাম যে এই লাফজটার এই অংশটা এই অংশকে বোঝাচ্ছে, এই অংশটা এই অংশকে বোঝাচ্ছে। তার মানে জুজে লফজ জুজে মানাকে বোঝাচ্ছে, জুজে লফজ জুজে মানার উপর দালালত করতেছে, সুতরাং এটা মুরাক্কাব। সুতরাং এটা কি? এক কথায় মনে রাখবেন, জুজে লফজ জুজে মানাকে বুঝাইলেই সেটাকে আমরা কি বলবো? মুরাক্কাব বলবো। আর জুজে লফজ জুজে মানাকে না বুঝাইলে সেটাকে আমরা মুরাক্কাব বলবো না। এজন্য আমরা বলেছিলাম যে কালামুন এটার বহু বচন হচ্ছে আকলামুন। এখন আকলামুনটাকে, আকলামুন মানে হচ্ছে কলমগুলো, কলম। এখন কি আপনি বলবেন যে কলমগুলো এটা হচ্ছে মুরাক্কাব বলবেন? কলমগুলোকে মুরাক্কাব বলা যাবে না। এখানে কি হামজা গুলোকে বোঝাচ্ছে, কফ কলমকে বোঝাচ্ছে, এরকম তো না। আবার কফ লাম এটা বাদ দিয়ে আবার এই আলিফ এই আলিফ গুলোকে বোঝাচ্ছে, এরকম না। পুরোটা মিলে কি বোঝাচ্ছে? কলমগুলোকে। সুতরাং এটা মুফরাদ। জুজে লফজ জুজে মানার উপর কি করছে না দালালত। আর দ্বিতীয় কথা, মুফরাদ হওয়ার জন্য সংখ্যা ধর্তব্য নয়, জিনিস ভিন্ন ভিন্ন হওয়া ধর্তব্য। আমরা আগেও বলেছিলাম যে মুফরাদের আমরা সংজ্ঞা আগে এভাবে দিয়েছিলাম যে যে লফজ থেকে আপনাদের জেহানে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস আসবে। যেমন আমি যদি বলি যে কিতাব ইসমাইল, ইসমাইলের বই, তখন আপনার জেহানে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস আসতেছে। প্রথম জেহানে আপনাদের ইসমাইলের কথা স্মরণে আসতেছে, দ্বিতীয়ত বইয়ের কথা স্মরণে আসতেছে। দুটোটা ভিন্ন ভিন্ন জিনিস। জিনিস ভিন্ন কেমনে বুঝবেন? একটা শব্দকে আরেকটা শব্দের জন্য ব্যবহার করা যাবে না। যেমন বইকে ইসমাইল বলতে পারবেন না, ইসমাইলকে বই বলা যাবে না। কিন্তু যদি বলি যে কলমগুলো, আপনার কাছে মনে হবে যে এটা মুরাক্কাব, যেহেতু এখানে তো অনেক আছে, অর্থ তো অনেক বোঝাচ্ছে। তা আমি বলি যে হুজুর তাহলে কলমগুলো নিয়ে একটা কলমকে কি আরেকটা কলম বলতে পারবেন না? সবগুলোকে কি কলম বলা যাবে না? কিন্তু অর্থ ভিন্ন হওয়ার জন্য শর্ত কি? জিনিস ভিন্ন হওয়ার জন্য শর্ত ছিল যে একটাকে যেটা বলতে পারবেন আরেকটাকে সেটা বলা যাবে। যেমন ইসমাইলকে বই বলা যায়, বইকে ইসমাইল বলা যায় না। এটাই ছিল আমাদের মূল বিষয়। এখানে যেটা লিখছে সেটা আমরা পড়ি, ও একলা লফজ জো বা মানা হো, ওই একলা লফজ যা কি হবে অর্থগত, অর্থের সাথে হবে, অর্থের সাথে হবে, বা মানা মানে অর্থের সাথে হবে। উসে কালিমা ভি कहते हैं, তাকে কি বলা হয় সেটা আমরা আগেও বলেছি যে মুফরাদের আরেক নাম কি? কালিমা। এখানে ও একলা লফজ জো, তো একলা লফজ মানে কি? একাকী শব্দ, একাকী লফজ। তো এগুলোও তো একাকী। একাকী মানে ওনারা কি বোঝাতে চাচ্ছে সেটা তো আমরা জানি না, কারণ ওনারা বলছে মানুষের মুখ থেকে যা বের হয় তা লফজ, তাহলে এই পুরোটাও লফজ, আবার এটা একলা কেমনে হবে? তো এই জন্য আমরা এই সংজ্ঞাগুলো নিচ্ছি না। আমাদের যেটা বলছি, যেটা কিতাবের মধ্যে আছে সেটাই মনে হয় যে কি সবচাইতে পারফেক্ট। হ্যাঁ, এটা বলা যাইতো যদি একটা মানার উপর বলতো যে যে লফজ শুধুমাত্র কি একটা মানার উপর দালালত করে, তখন কিন্তু এটা আমরা সেটা আগের সাথে মিলাইতে পারতাম। যেটা আমরা বলছি যে কোনো লফজ বলার পরে যদি আপনাদের মাথায় একটা অর্থ আসে তখন আপনার সেটাকে বলবেন কি মুফরাদ। যেমন এই কথাটা এখানে আছে যে হুয়া লফজ দাল্লু আলা মা'নান, অনেক জায়গায় আছে আলা মা'নান, একটি অর্থের উপর দালালত করে, তখনও ঠিক আছে। একটি অর্থ মানে একটি জিনিস এখানে উদ্দেশ্য, যেটা আমরা বলছি যে একটা আরেকটার জন্য ব্যবহার করতে পারবেন না। আর মুরাক্কাব কি তারিফ वो लफ्ज जो दो या दो से ज्यादा कलिमात का मजमुआ हो, বলা হচ্ছে ওই শব্দ ওই লফজ যা দুই দু দুই বা তার চেয়ে বেশি কালিমার সমষ্টি, দুই বা তার চেয়ে বেশি কি মানে ওখানে লফজ কি থাকবে, অনেক মুফরাদ অনেকগুলো থাকবে। কি বলছে যে এই দো ইয়া দো সে জিয়াদা কালিমাত বলছে না, তো কালিমা কোনটা? ওই মুফরাদ না, অর্থাৎ অনেকগুলা মুফরাদ থাকবে। এখানে কি থাকবে? অনেকগুলা মুফরাদ থাকবে। তো অনেকগুলা মুফরাদ থাকলে সেটা কি হয়ে যাবে? মুরাক্কাব হয়ে যাবে ওনাদের ভাষায়। জেসে আল জাওয়ালু জাদিদুন, ওনাদের কথা অনুযায়ী আল জাওয়ালু একটা লফজ মানে একটা মুফরাদ, আল জাদিদুন একটা মুফরাদ। আল জাওয়ালু অর্থাৎ এটা এমন একটা লফজ যেটা একটা মানাকে বোঝাচ্ছে, জাদিদুন এমন একটা লফজ যেটা একটা মানাকে বোঝাচ্ছে, দুটোটার সমষ্টি মিলে এটা কি হয়ে গেছে? মুরাক্কাব হয়ে গেছে। মোবাইল यानी আল জাওয়ালু জাদিদুন মানে হচ্ছে মোবাইল নয়া है। আল ইয়াউমু আকালা যাইদুন আল উজ্জাতা, जायद ने आज आमलेट खाया। আল আকালা यानी খেলো, জাইদুন জায়েদ, আল উজ্জাতা মানে আমলেট, আমলেট খেলো আর কি। আচ্ছা, তাহলে এরপরে আপনাদের মাসক আছে, মাসকের অংশে সওয়াল নাম্বার এক, সওয়াল নাম্বার দুই, সওয়াল নাম্বার তিন, এই তিনটা আপনারা করে আনবেন, পুরোটা একটাও বাদ দিবেন না। এক নম্বর হচ্ছে মুহমালা আর মৌজু আলফাজ আলাগ আলাগ করে, এখান থেকে আপনি মুহমালা আর মৌজু আলফাজ আলাদা করবেন। মুফরাদ और मुरक्कब अलग अलग करे, ये बताए कि हर मुरक्कब में कितनी कलिमात मौजूद है। তিন নম্বরে বলবেন যে প্রত্যেক মুরাক্কাবের মধ্যে কয়টা কয়টা শব্দ আছে, কালিমা আছে। আচ্ছা, একটা কথা বলি, সেটা আগেও বলেছিলাম যে কালিমা শব্দটা ইসতিলাহের মধ্যে অনেক সময় কালামের জন্য কি করা হয়, ব্যবহার করা, মানে কালিমা শব্দটা অনেক সময় এটা দিয়ে উদ্দেশ্য কি হয়, কালাম হয়। যেমন আমরা কালিমা তৈয়বা বলি না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একটা কালাম, এটা কালিমা না, এটা কি নয়, মানে কালিমা নয়, এটা একটা কালাম।
কালিমার সমষ্টিতে কালাম
হ্যাঁ, কালিমার সমষ্টিতে কালাম হয়। কালিমার মানে এক বা একাধিক কালিমা মিলে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে, বাংলা পরিভাষায় বলতেছি না, আমাদের ইলমে নাহবের পরিভাষার সামনে আসবে, মনের ভাব যখন সম্পূর্ণ প্রকাশ পায় তখন সেটাকে আমরা বাক্য বা কালাম বলি। তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একটা একটা বাক্য, কালাম, কিন্তু আমরা বলি কালিমা। তো জন্য বলতেছি আরবি পরিভাষায় কালিমা শব্দটাকে কি করা হয়, কখনো কখনো এটা দিয়ে কালাম উদ্দেশ্য করা হয়। জন্য আমরা আল কালিমাতুত তাইয়্যিবা, এটা শুদ্ধ, কারণ আরবিরা এরকম নিয়ে থাকে এবং আল্লাহ কোরআনের মধ্যে নিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন যে ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এই আয়াতের মধ্যে ইন্নাহা কালিমাতুন বলছে না, এই কালিমাতুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু আল্লাহ, এই পুরো অংশটা রাব্বি ইরজিউন, এগুলো পুরোটা বাক্য। তো আল্লাহ কালিমা দিয়ে কি উদ্দেশ্য নিয়েছেন? বাক্য উদ্দেশ্য নিয়েছেন, কালাম উদ্দেশ্য নিয়েছেন। তার মানে কোরআন থেকে প্রমাণিত যে আরবি ভাষায় কালিমা দিয়ে কি কি উদ্দেশ্য নেওয়া হয়, কখনো কখনো কালাম উদ্দেশ্য নেওয়া হয়। সেই হিসেবে আল কালিমা কালিমাতুত তাইয়্যিবা, কালিমাতুশ শাহাদা, এগুলো কি আছে? ঠিক আছে। যেহেতু কালিমা দিয়ে আরবিতে কখনো কখনো কি উদ্দেশ্য নেওয়া হয়, কালাম উদ্দেশ্য নেওয়া হয়। ওই আয়াতটা হচ্ছে সূরা মুমিনের নিরানব্বই থেকে, সূরা মুমিনুন নিরানব্বই থেকে একশো নম্বর আয়াত, ওই আয়াতের মধ্যে আপনারা এটা দেখবেন। যারা বলছে ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, হ্যাঁ, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু আল্লাহ, এটা দিয়ে উদ্দেশ্য হচ্ছে কালিমাটা। আল্লাহ বলছেন যে কালিমাতুন, ইন্নাহা কালিমাতুন, সেটা হচ্ছে কালিমা। হুয়া কাইলুহা, যেটা ব্যাপারে তারা বলে, যেটা তারা বলে, সে বলে আর কি। হুয়া কাইলুহা, সে এটার বক্তা, মানে সে এটা বলে। এখানে কালিমা দ্বারা উদ্দেশ্য ওই রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, এই পুরো অংশটা এটা একটা কালাম। তাহলে কালিমা দিয়ে কি উদ্দেশ্য নেওয়া হয়েছে? কালাম উদ্দেশ্য নেওয়া হয়েছে। এতটুকু থাকবে।